সীমার বাবা পেশায় একজন কামার। একসময় তিনি নিজেই বিভিন্ন ধরনের লোহার জিনিসপত্র বানাতেন। একসময় সীমার জন্মের পর তার বাবার ব্যবসার অনেক উন্নতি হয়। আস্তে আস্তে তিনি নিজে যেসব বানাতে পারতেন এখন লোক রেখেই সেগুলো বানাতে শুরু করেন। এখন তাদের অনেক বড় দোকানও হয়েছে। বাবা এখন শুধুই দোকানে বসে হিসাবপত্র দেখেন আর কর্মচারীরাই দোকানগুলো দেখাশোনা করেন। একবার সীমাদের বাড়ির পাশের বিয়েতে সীমা নিজের হাতে বউকে সাজিয়ে দেয়। বউকে এত সুন্দর লাগছিল যে সবাই বলছিল, কোন পার্লার থেকে সাজিয়ে এনেছেন? বউ তখন বলে, না না, আমি পার্লার থেকে সাজিনি, পাশের বাড়ির এক ছোট বোনই আমাকে সাজিয়ে দিয়েছে। সবাই তখন সীমার অনেক প্রশংসা করে। নয়নও তার এক বন্ধুর বিয়েতে সেখানে গিয়েছিল। নয়ন বিয়ে বাড়ির সবার মুখে সীমার অনেক কথা শুনে। একজন বলে, এই মেয়ের তো অনেক গুণ। আরেকজন বলে, আরে শুধু বউ সাজানোই নয়, সে অনেক ভালো ভালো কাজ পারে, যেমন বুটিক্সের কাজ, বাচ্চাদের গান শেখানো, আবার নাচ শেখানো। বিয়েতে সবাই সীমার এত প্রশংসা করে দেখে নয়ন তাকে পছন্দ করে ফেলে। বিয়েতে তার সাথে নয়নের কথাও হয়। নয়ন একদিন সীমাকে তার বাড়ির পরিবারের সাথে পরিচয় করানোর জন্য নিয়ে আসে। তাকে দেখে তার মা এবং বোন ভীষণ অপছন্দ করেন, কিন্তু নয়নের জোরাজুরির জন্য সীমার সাথে নয়নের বিয়েটা হয়ে যায়। বিয়ের পর শাশুড়ি সীমার সাথে ভালো করে কথাও বলতো না। এর কারণ ছিল তারা অনেক ধনী ফ্যামিলি আর সীমার বাবা ছোট্টখাট্ট একটা ব্যবসা করত। নয়নের মা চেয়েছিল ছেলেকে একটা ধনী পরিবারে বিয়ে দেবে, তাই সীমার সাথে বিয়ে হয় তারা মোটেও খুশি না। বিয়ের পর সীমা কোনো কিছু রান্না করলে তারা খায় না, আবার সীমা যেখানে বসে সেখান দিয়ে তারা হাঁটা চলাও করে না। কাজের লোক দিয়ে সেই জায়গা বারবার পরিষ্কার করিয়ে নেয়। আবার সীমা যে প্লেটে খাওয়া দাওয়া করে সেই প্লেটটাও সম্পূর্ণ আলাদা, ওটাতে শুধু সীমাই খাওয়া দাওয়া করে। তাছাড়া কিছুদিন পর তার শাশুড়ি বলে ওঠে, শোনো সীমা, তুমি আর আমাদের হাঁড়ি পাতিলে হাত দেবে না, আমরা তোমাকে খাবার বেড়ে দেব, তুমি শুধু সেই খাবারই খাবে। সীমাকে একটা কাজের লোকের থেকেও কম খাবার দেওয়া হতো। এভাবেই যতদিন যায় সীমা সব কিছু থেকে আলাদা হতে থাকে। শ্বশুরবাড়িতে তাকে প্রত্যেকটা ধাপ গুনে গুনে চলাফেরা করতে হয়, আর এই সবকিছুই তার শাশুড়ির কন্ট্রোলে। এদিকে নয়নও এতটাই তার মাকে ভালোবাসে যে তার মা আর বোনকে সে কিছু বলতেও পারে না। এভাবেই কয়েক বছর পর তাদের ঘরে একমাত্র কন্যা রুশির জন্ম হয়। হাসপাতাল থেকে নয়ন তার মেয়েকে নিয়ে বাসায় ঢুকবে, তখনই শাশুড়ি বলে ওঠে, হুম, একটা পাপ তো আগেই ছিল, এখন আরেকটা এসে হাজির হলো। সীমা তখন তার শাশুড়ির মুখে এরকম কথা শুনে ভীষণ কষ্ট পায়। যখন সীমা বাড়ির কাজ করে তখন সীমার মেয়ে মাঝে মাঝে অনেক কান্না করে। শাশুড়ি তখন চিৎকার করে বলে ওঠে, উফ, এই মেয়েকে নিয়ে বিদায় হতে পারো না, সারাদিন এত চিৎকার চেঁচামেচি করে। সীমা মাঝে মাঝে বলে, মা, আপনিও তো একজন মা, আপনারও তো দুটো মেয়ে আছে, আপনি কিভাবে এসব কথা বলছেন, ও তো কিছু বোঝে না। শাশুড়ি তখন সীমাকে খুব জোরে একটা থাপ্পড় দেয়। সীমার শরীর দুর্বল থাকায় সে পড়ে গিয়ে টেবিলে লেগে তার মাথা ফেটে যায়। শাশুড়ি তখন আরও বলে, মানুষ তো করতে পারবি না, তো জন্ম দিয়েছিস কেন?
এই কথা বলেই সে পাশের রুমে চলে যায়। প্রতিদিনই সীমার শাশুড়ি তাকে পেঁয়াজ মরিচ দিয়ে ভাত খেতে দেয়, অথচ তার মেয়েদেরকে তিনি ভালো ভালো খাবার খেতে দেন। সীমা তার শাশুড়িকে বলে, মা, আমাকে একটু ভাত খেতে দেন, আমার খুব খিদা লেগেছে। তখন শাশুড়ি খাবার লুকিয়ে রেখে তাকে বলতো, না না, খাবার নেই, সব শেষ হয়ে গেছে। এভাবেই মেয়ের যখন 5 বছর বয়স, তখনই সীমার শাশুড়ি একদিন সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে যায়। সাথে সাথেই তার হাত পা দুটোই ভেঙে যায়। ডাক্তার দেখে বলে, ইনার হাত পা আর কখনো ঠিক হবে না, সারাদিন এভাবেই তাকে বিছানায় থাকতে হবে। তারপর তার শাশুড়িকে তারা হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসে। সীমার শাশুড়ির মেয়েদেরকে খবর দিলে ওনার মেয়েরা তার মাকে দেখতে আসে। রুম থেকে বেরিয়ে তখন তার ভাবিকে বলে, ভাবি, আপনি বরং মায়ের দেখাশোনা করুন, আমাদের তো অনেক কাজের ব্যস্ততা আছে, আমি আসতে পারবো না। সীমা তখন বলে ওঠে, আপু, আপনারা কিছু চিন্তা করবেন না তো, আমি সবকিছু দেখে শুনে রাখব, আর আমি কখনো মায়ের কষ্ট হতে দেব না। সীমার শাশুড়ি আলেয়া বেগম তখন রুম থেকে সব কথাই শুনতে পাচ্ছিল। সীমার কথা শুনে তার চোখ দিয়ে পানি পড়তে লাগল। হায়রে, এতদিন যেই মেয়ের সাথে এত খারাপ ব্যবহার করেছি, সেই মেয়ে আজকে আমার দেখাশোনার কথা বলছে, আর যেই মেয়েদের আমি এতদিন আগলে রেখেছি, সেই মেয়েরাই আমাকে দূরে সরিয়ে দিচ্ছে। একটু পর সীমা ঘরে আসলে তার শাশুড়ি তাকে দেখে অনেক কান্না করে। সে বলতে থাকে, আমি তোমাকে প্রথম থেকে অনেক হিংসা করেছি মা, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। সারা জীবন আমি শুধু মেয়ে মেয়ে করেই গেলাম, কখনো তোকে নিজের মেয়ের মতো ভালোবাসিনি। আজ নিজের মেয়েরাই আমাকে দূরে সরিয়ে দিয়েছে, আর তুমি তুমি পরের বাড়ির মেয়ে হয়েও আমাকে কাছে টেনে নিয়েছো, আর তুমি পরের বাড়ির মেয়ে হয়েও আমাকে কাছে টেনে নিয়েছো। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। শিক্ষা, অনেকে আছে যারা নিজের বউকে নিজের মেয়ের জায়গায় দিতে পারে না। কখনো তারা এটা ভাবে না যে তারাও একদিন কারো বাড়িতে বউ হয়ে এসেছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।